ঈদ যাত্রার মতো ফিরতি পথেও সিরাজগঞ্জের মহাসড়কে ভোগান্তি। যমুনা সেতুর দুই প্রান্তে বিশ কিলোমিটারের যানজট, চরম দুর্ভোগে কর্মস্থলমুখীরা। চার দিনের যুক্তরাজ্য সফর শেষে ফিরলেন প্রধান উপদেষ্টা তারেক ইউনূস। বৈঠকে অনেকটাই ঘুচে গেছে বিএনপির সাথে সরকারের দূরত্ব, বলছেন বিশ্লেষকরা।
তারিখ ঘোষণা করার পর নির্বাচনী কাজগুলো এগিয়ে যাবে এবং সংস্কার কাজও এগিয়ে যাবে, কারণ সব সংস্কার সংবিধান বা নির্বাচনের সাথে যুক্ত নয়।
অন্তর্বর্তীকালীন সরকার যদি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলোর সাথে যদি সবচেয়ে বেশি সমন্বয় থাকে, তাহলে এদেশের মানুষ সবচেয়ে বেশি উপকার হবে।
আঠারো দিন পর কড়া নিরাপত্তায় খুলল জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। সেবা দেওয়া হচ্ছে বহির্বিভাগে। আবারও ফেরার চেষ্টা করছে ছাড়পত্র পাওয়া জুলাই আহতদের কয়েকজন। চলছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। দুদিনে তেল আবিবের অপারেশন রাইজিং লায়নে আটাত্তর জনের মৃত্যু। দীর্ঘদিন তেহরানকে রক্ষা করে আসছিলেন দাবি ট্রাম্পের। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে থাকছি আমি ফারহানা ন্যান্সি। এতক্ষণ দেখে নিচ্ছিলেন শিরোনামগুলো। ঈদযাত্রার মতো ফিরতি পথেও যমুনা সেতু মহাসড়কের দু প্রান্তে দেখা দিয়েছে যানজট। ঈদের ছুটির শেষ দিন থাকায় ভোর থেকেই কর্মস্থলমুখী মানুষ, বেড়েছে যানবাহনের চাপ। যত্রতত্র গাড়ি থামিয়ে তোলা হচ্ছে যাত্রী। ধীর গতিতে এগোচ্ছে গাড়ি, এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী আর চালকরা। যানজট নিরসনে কাজ করছে হাইওয়ে পুলিশ। দর্শক, এই ভোগান্তির ব্যাপারে আরো জানাতে সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। তার কাছে যাচ্ছি। রুবেল, এখনো কি মহাসড়কে যানজট আছে কিনা জানাবেন, আর এই যানজট নিরসনে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
যানজটের চিত্রটি দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন অর্থাৎ দুটি লেনের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, দুটি লেনেই কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ কোনো প্রকার যানবাহন কিন্তু চলাচল করছে না। যদিও মাঝে মাঝে যদি সেনাবাহিনী একটু পদক্ষেপ নেয় তাহলে হয়তো বা একটু হলেও আর কি সেই গাড়ি ধীরগতিতে চলাচল করছে। বাকিটা কিন্তু আসলে দেখতে পারবেন যে পুরো রাস্তায় কিন্তু আসলে যানজটে পরিপূর্ণ হয়ে আছে। অর্থাৎ মাঝখানে কিন্তু বেশিরভাগ কিছু ফিটনেসবিহীন যানবাহন চলাচল করার কারণেই কিন্তু মূলত আজকে এই দুর্ভোগের চিত্রটি আমরা লক্ষ্য করছি। এবং দেখতে পারবেন যে আমি দেখানোর চেষ্টা করছি যে একটি লেন যখন খুলে দেওয়া হয় তখন কিছুটা হলে ধীরগতিতে গাড়িগুলো চলাচল, যানবাহনগুলো চলাচল করে, পরবর্তীতে কিন্তু আবার থেমে যায়, হয়তো বা দুই চার দশ হাত বিশ হাত যাওয়ার পরে কিন্তু আসলে গাড়িগুলো আবার থেমে যাচ্ছে। অর্থাৎ এই যানজটের কিন্তু প্রচণ্ড মানুষের জনজীবন দুর্ভোগ নেমে এসেছে, কারণ প্রচণ্ড রোদ, রোদের মাঝে মানুষের আসলে চলাচল করার মতো কোনো ব্যবস্থা নেই। সেই সাথে তাপদাহের মধ্যে মানুষের আসলে এই দুর্ভোগে যাওয়াটা, কর্মস্থলে ফেরা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। তবে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে যেগুলো সেই লেনটি কিছুটা স্বাভাবিক থাকলেও ঢাকা উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী যে লেনটি সেটি কিন্তু আসলে ব্যাপক যানবাহনের চাপ রয়েছে, যে কারণে কিন্তু মানুষের দুর্ভোগের চিত্র কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ বেলা যতই বাড়ছে ততই কিন্তু আসলে এই যানবাহনের সংখ্যাটাও বেড়ে যাচ্ছে, যেখানে যানজটে কিন্তু পড়তে হচ্ছে এই অঞ্চলের মানুষকে, অনেকটাই দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই অর্থাৎ কর্মে ফেরা যে সমস্ত মানুষরা, উত্তরবঙ্গের যে সমস্ত মানুষরা কর্মে ফিরে তাদের কিন্তু অনেকটাই দুর্ভোগে পড়তে হচ্ছে এই যানজটে।
রুবেল, আপনাকে ধন্যবাদ। আমরা ঢাকায় ফেরা মানুষের চাপ দৌলতদিয়া ঘাটেও রয়েছে দেখেছি। আরো জানাতে যুক্ত হচ্ছেন রাজবাড়ির সহকর্মী রুবেলুর রহমান। রুবেল, একটু জানতে চাই ঘাট পারাপারের সবশেষ চিত্র আপনার কাছে কি রয়েছে?
ন্যান্সি, আসলে সকালে যেমনটি জানাচ্ছিলাম যে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যাত্রী এবং যানবাহনের চাপ কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে বলে আমরা দেখেছি। তো আমি এই মুহূর্তে রয়েছি দৌলতদিয়া লঞ্চঘাট এলাকায়, যেখানে কিন্তু আপনার ক্যামেরার সাথে দেখাই তাহলে অবশ্যই দেখতে পাবেন যে কর্মস্থলগামী যেসব মানুষ রয়েছে তারা কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু এদের চাপও কিন্তু বৃদ্ধি পাচ্ছে বলে আমরা দেখেছি। তো এই মুহূর্তে আমরা দৌলতদিয়া লঞ্চঘাট এলাকায় রয়েছি, কিন্তু যে সকল লঞ্চগুলো রয়েছে দশ মিনিট পর পর ছেড়ে যাওয়ার কথা থাকলেও কিন্তু সেটা মুহূর্তের মধ্যেই যাত্রী নিয়ে কিন্তু মানিকগঞ্জের পাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এই এই রুটের ছোট বড় কিন্তু বিশটি লঞ্চ এবং সতেরোটি ফেরি চলাচল করছে যাত্রী এবং যানবাহন পারাপারে। এবং পদ্মা সেতু চালুর পর থেকে দৌলতদিয়া প্রান্তের যে ভোগান্তিটা, সেই ভোগান্তিটা কিন্তু এখন আগের মতো আর ভোগান্তি নেই। এবং ঈদের আগে যেভাবে মানুষ ঘরমুখ হয়েছিল ঠিক একইভাবে।
রুবেল, আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
চার দিনে যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। সফরকালে বারো জুন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক করেন তিনি। শেষ দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হয় প্রধান উপদেষ্টার। এছাড়াও কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সম্মাননা গ্রহণ করেন তিনি। গত চার দিনে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে আগ্রহ ছিল রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের সাথে কথা বলেছেন সহকর্মী রিয়াজ রায়হান।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বৈঠক, সেই বৈঠকের বিষয়ে খোঁজখবর রাখছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এই বৈঠকের মধ্য দিয়ে অনেকগুলো বিষয় আগামীর রাজনীতি এবং নির্বাচন বিষয়ে স্পষ্ট হয়েছে। বলছেন, সংস্কার এবং বিচার প্রক্রিয়া যেহেতু চলমান, সুতরাং এই চলমান প্রক্রিয়া কখনো নির্বাচনের জন্য বাধা হতে পারে না। তবে সবার আগে স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং নিরপেক্ষ একটি নির্বাচন যেমন এই সরকারের চ্যালেঞ্জ, পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেওয়াও তাদের জন্য বড় ধরনের আরও চ্যালেঞ্জ। আর যদি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিতে না পারে, তাহলে সামনের যেসব সংকট আসবে সে সংকট কাটিয়ে ওঠা কঠিন হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সিনিয়র সাংবাদিক সোহরাব হাসান মনে করেন, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের যে দূরত্ব তৈরি হয়েছিল, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠকের মধ্য দিয়ে তা অনেকটাই ঘুচে গেছে।
গণতন্ত্র হচ্ছে একসঙ্গে চলা। আমরা যদি একসঙ্গে চলতে চাই তাহলে আলাপ আলোচনার বিকল্প নেই। এবং সবচেয়ে ভালো হতো যে প্রধান উপদেষ্টাকে এই নির্বাচনের একটি তারিখ ঠিক করতে বা নির্বাচনের সময়ক্ষণ ঠিক করতে লন্ডন পর্যন্ত যেতে না হতো। তারিখ ঘোষণা করার পর নির্বাচনী কাজগুলো এগিয়ে যাবে এবং সংস্কার কাজও এগিয়ে যাবে, কারণ সব সংস্কার সংবিধান বা নির্বাচনের সাথে যুক্ত নয়, অনেকগুলো আছে প্রশাসনিকভাবেই করার।
রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনের মতে, আগামীর স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য এমন একটি উদ্যোগের অপেক্ষায় ছিল সাধারণ মানুষ।
আমরা সাধারণ জনগণ যারা আছে, সাধারণ জনগণের একটি আশা পূরণ করার বৈঠক বলে আমি মনে করি। এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একটি গুরুত্বপূর্ণ বৈঠক এবং যে সংস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ বৈঠক। যে অন্তর্বর্তীকালীন সরকার যদি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলোর সাথে যদি সবচেয়ে বেশি সমন্বয় থাকে, তাহলে এদেশের মানুষ সবচেয়ে বেশি উপকার হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা, বিচার এবং সংস্কার কাজটি বেশি সহজ হবে।
বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কোনো পক্ষ নয়, তাই বিএনপির পাশাপাশি অন্য দলগুলোকেও আস্থায় নেওয়া জরুরি। একটি পক্ষ এখনও সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কের ফাটল ধরাতে ব্যস্ত বলে মনে করেন বিশ্লেষকরা।
সরকারকে নিরপেক্ষভাবে কাজ চালাতে হবে নির্বাচনের সময়, এখন এখন এখনও সবসময় গণতান্ত্রিকভাবে দেশটিকে এগিয়ে নেওয়া এবং এবং ভোটের আমানত জনগণের কাছে, সরকারের কাছে, সেই জনগণের ভোট জনগণকে ফিরিয়ে দেওয়া। সরকারের কোনো কার্যক্রমে এই অবস্থা তৈরি করা যাবে না যে বা এটি মনোভাব সৃষ্টি না হয় যে এই সরকার কারো পক্ষে।
যে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করছে, একটা গ্রুপ কিন্তু অন্তর্বর্তী সরকারের সাথে বড় বড় রাজনৈতিক দলগুলো দূরত্ব তৈরি করবার চেষ্টা করছে। এই চেষ্টাটি কখনো এই দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। সেই দূরত্বগুলো যেন সবচেয়ে বেশি কমিয়ে আসে, সে কমিয়ে আসলে আমি মনে করি যে যে বাংলাদেশের মানুষের ভাগ্যে ভালো কিছু হবে এবং দেশ রিফর্ম করা যাবে এবং আমরা সাধারণ জনগণ একটা ভালো ফলাফল পাবো এবং শান্তিপূর্ণ উপায়ে একটা নির্বাচন হবে।
আগামীর নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ না হলে বর্তমান সরকারের অনেক কিছুই প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
রহমানের সাথে দেখা করেছেন, তারা আলাপ আলোচনা করেছেন।
নির্বাচনটি যত দ্রুত সম্ভব নির্বাচনটি হোক।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
এপিবিএন এর মতো বিশেষায়িত ইউনিটের কাছে ভারী অস্ত্র থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীতে আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর হেডকোয়ার্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বলেন, মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকবে, তবে ভারী মরণাস্ত্র থাকবে না। উপদেষ্টা জানান, এপিবিএন, থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক উন্নয়ন কাজ করছে সরকার। অন্তর্বর্তী সরকারের এগারো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উন্নতি হয়েছে বলেও দাবি করেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন দেশবাসী।
বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না, এক একটা এক এক রোলে কিন্তু তৈরি হয়েছে। যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে, সবাই যুদ্ধ করবে, বাট এরা কিন্তু একবার ফ্রন্টে যুদ্ধ করতে হবে। এই জন্য তাকে তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্ট।
টানা আঠারো দিন বন্ধ থাকার পর চালু হলো জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। হাসপাতাল ঘুরে দেখা গেছে বহির্বিভাগে চিকিৎসা সেবা শুরু হয়েছে। প্রবেশ মুখে পুলিশ সদস্যদের যাচাই বাছাই শেষে রোগীদের হাসপাতালে ঢুকতে দেওয়া হয়েছে। গত আটাশ মে হাসপাতালটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সাথে চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের সংঘর্ষের ঘটনায় সব চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। চার জুন থেকে জরুরি বিভাগে সীমিত পরিসরে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছিল। এই কয়েকদিন হাসপাতালটিতে কোনো ধরনের রোগী ভর্তি কিংবা অপারেশন করা হয়নি। এদিকে সরকার গঠিত বিশেষজ্ঞ কমিটি জুলাই অভ্যুত্থানে আহতদের ছাড়পত্র দিলেও ঈদের ছুটি শেষে তারা আবারও দু একজন করে এই হাসপাতালে ফিরতে শুরু করেছেন। জুলাই আহতরা জানান, তারা এই হাসপাতাল থেকেই চিকিৎসা নিতে চান।
সেদিন আইসে বসে থেকে গেছি, এ পনেরো বিশ জন লোক খালি, কোনো লোক নাই। পরে কয় ডাক্তার আইব না, তোমরা যাও গা।
ছাত্রদের সাথে কি একটা গন্ডগোল আছে, আপনি শনিবারে আসেন। আজকে সকালে সাতটার সময় আসছি, আইসা সিরিয়াল দিছি, দেখছি মোটামুটি কোনো সমস্যা হয় নাই।
এখানে স্বরাষ্ট্র এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং অন্যান্য মন্ত্রণালয় কাজ করছে। তাদের ডিসিশন, যাদের থাকার প্রয়োজন নাই তারাদেরকে হসপিটালে থাকতে পারবে না।
বহিরাগত কেউ যেন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে না পারে, সাধারণ রোগীর পাশাপাশি। তো বা এই বিষয়টি দেখার জন্যই আমরা এখানে বাহিরের নিরাপত্তাটি বাড়িয়েছি।
আঠারো দিন পর হাসপাতালের কি অবস্থা সেটা জানতে সহকর্মী হাসান মিসবা রয়েছেন সেখানে। মিসবার সাথে কথা বলবো। মিসবা, কেমন চলছে হাসপাতালের সেবা এবং জুলাই আহতদের মধ্যে যারা আবারও আসার চেষ্টা করছেন তাদের বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া গেছে কি?
আজ সকাল থেকে পুরোপুরি চালু হয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। আগের মতো আবারও রোগীরা আসছেন, সেবা নিচ্ছেন এবং এই প্রতিষ্ঠানটি এতদিন বন্ধের আগে কোনো, যেখানে আগে একদিনও বন্ধ ছিল না, সেখানে টানা আঠারো দিন বন্ধ থাকবার ফলে রোগীরা আসলে চরম ভোগান্তিতে পড়েছেন। তবে হাসপাতালের সেবা পুরোপুরি চালু হবার পর রোগীদের মধ্যে আবারও স্বস্তি ফিরেছে, কারণ সারা বাংলাদেশের একমাত্র জাতীয় ইনস্টিটিউট এটি। সারা বাংলাদেশের চোখের চিকিৎসার জটিল যেসব কেস বিষয়গুলো সেগুলো এখানে চিকিৎসা হয়। এই মুহূর্তে পুরো হাসপাতাল সব ধরনের সেবা দেওয়া হচ্ছে। আর হাসপাতালে যারা ভর্তি আছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত চারজন, তাদের বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ যেটি বলছে যে আসলে তাদের হাসপাতালে ভর্তি থাকবার প্রয়োজন নেই, তারপরেও তারা আছেন। তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নিবে মন্ত্রণালয় সেটি আসলে দেখার অপেক্ষা। তবে মোট চুয়ান্ন জনের মধ্যে চারজন এখানে যেহেতু আছেন, আর বাকি পঞ্চাশ জন তারা ঈদের ছুটি শেষ করে হাসপাতালে ফেরার চেষ্টা করছেন। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে রোগী যারা তাদের তো ঈদের ছুটিতে যাবার কথা নয় এবং তাদের চিকিৎসার প্রয়োজন নেই, ফলে তাদেরকে এই মুহূর্তে আসলে হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না। ওই বেডগুলোতে সাধারণ রোগীদের ভর্তি দেওয়া হচ্ছে।
মিসবা, আপনাকে ধন্যবাদ। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের দাঁত ভাঙা জবাব দিল ইরান, ছুড়েছে শত শত ব্যালিস্টিক মিসাইল। শুক্রবার রাতে ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানে এসব ক্ষেপণাস্ত্র, চালানো হয় বিমান হামলাও। তেহরানের দাবি, ক্ষেপণাস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরির কেন্দ্রগুলোই ছিল টার্গেট, বাদ যায়নি বেসামরিক স্থাপনাও, অভিযোগ ইসরায়েলের। অবশ্য তাদের দাবি শত শত নয়, বরং একশোটিরও কম মিসাইল ছুড়েছে ইরান, যার মধ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে সামান্য কয়েকটি। নিহত তিনজন, আহত সত্তর জনেরও বেশি। সিএনএন এর তথ্য অনুযায়ী হামলা প্রতিরোধে এ প্রতিহতে যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ সহায়তা করেছে ইসরায়েলকে। এদিকে ইরানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ক্ষেপণাস্ত্র আক্রমণের শিকার তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর। এতে বড় ধরনের বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড হয় এয়ারপোর্টের বিভিন্ন অংশে। ইরানে চলমান হামলায় এ পর্যন্ত আটাত্তর জন প্রাণ হারিয়েছেন, আহত তিনশো বিশ জনেরও বেশি মানুষ। শনিবার স্থানীয় সময় ভোর থেকে আবারও ইরানে হামলা শুরু করে ইসরায়েল। হাকিমিয়ে ও তেহরান পাস এলাকায়ও শোনা গেছে বিস্ফোরণের শব্দ। শুক্রবার ইরানের পারমাণবিক, সামরিক, বেসামরিক স্থাপনা সহ দুই শতাধিক টার্গেটে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ হারান দেশটির প্রভাবশালী সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী।
বহু মাস ধরে ইসরায়েলের হামলার হাত থেকে ইরানকে রক্ষা করে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের সাথে এক ফোন কলে খোদ প্রেসিডেন্ট জানিয়েছেন একথা। ট্রাম্প বলেন, এই হামলার ব্যাপারে আগে থেকেই সব জানতেন তিনি, তবু বহুদিন যাবৎ ইসরায়েলকে বাধা দিয়ে আসছিলেন, কারণ মনে প্রাণে ওয়াশিংটন ও তেহরানের একটি পরমাণু চুক্তি চাচ্ছিলেন তিনি। তাই এতদিন সুযোগ দিয়ে আসছিলেন ইরানকে। তবে মার্কিন প্রেসিডেন্ট জানান, এখনও একটি চুক্তির সুযোগ আছে তেহরানের। দেশটির পাল্টা হামলার জবাবে ইসরায়েলকে সমর্থন দিবেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, তেল আবিবের সমর্থনে আছেন তিনি। দুই দেশের এই লড়াইয়ে আঞ্চলিক যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নন বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু আলোচনা এখন অর্থহীন, এমন মন্তব্য করেছেন ইরানের মুখপাত্র ইসমাইল বাকাই। দেশটির আধা রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিমকে একথা জানানো হয়েছে। একদিক দিয়ে আলোচনার অভিনয় করে অন্যদিক দিয়ে হামলা চালানোর পর ওয়াশিংটনের সাথে সংলাপের কোনোই মানে হয় না বলে মন্তব্য করেন ইসমাইল বাকাই। দাবি, যুক্তরাষ্ট্রের মদদ ছাড়া কখনোই ইরানে হামলা চালাতে পারত না ইসরায়েল, আর তাই তেহরানের সাথে আর দর কষাকষির কোনো সুযোগ নেই ওয়াশিংটনের। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিশ্চিতে গেল কয়েক মাস ধরেই দফায় দফায় বৈঠক করছে দুদেশের প্রতিনিধিরা।
دولت‌ها مجاز نیستند که
ষষ্ঠ দফা আলোচনার পরও কোনো চুক্তিতে পৌঁছাতে পারেনি দুপক্ষ।
نبود. ما ای که برای ما.
এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ।